পছন্দ।
বন্ধুরা দেখুন, এখান থেকে যে যে ব্যাগ লইবা এটা হচ্ছে 100, খালি 100, 100, 100।
হয় 100 টাকা, যেটা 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 100 টাকা।
তো আমি নিজে জায়গা হয়েছি, ওই দেখো
হয়।
অত বড় ব্যাগ নাই, মানুষ একটু জায়গা হয়ে যাব। 650 টাকায় আপনি স্লিপিং ব্যাগ পাইরা। তো আমার যখন 3D-র মতো এই যে পুতুল পুরো আপনি ফিল করতে পারবেন, এটা আর্ট নাই কিন্তু পুরো প্লাস্টিকের একটা পুতুলের ইয়ে 500।
তারপরে যে 550, 550,
এই যে ওয়াও, ঘুরে গেছে, ঘুরে গেছে, 2 in 1 belt এগুলো না নি।
এই যে টানার পরে এই, হ্যাঁ গ্যারেন্টি দেওয়া বেশ 10 ইয়ার্স এর মানে আগে যদি কিছু হয়ে যায় রিপ্লেস নতুন। এই যে আমি দেখাই, এই যে লেদার লেদার লেদারের
ওয়াও, দেখুন বন্ধুরা, যেটাই ধরেন বাইক থেকে কিনলে পড়বো 150-200 টাকা, তারা এখান থেকে লইলে মাত্র 100 টাকা। এই যে জাস্ট একটা দেখুন, আপনার অফিসে যাওয়ার লাগে যদি আপনার ব্যাগ লাগে তো কিরকম কালেকশন আছে, কালেকশনের কিন্তু অভাব নাই।
দিছে, আপনার টেস্ট করতে পারবা এটা
ওহো, লেদারের স্যাম্পলও দিয়া দিছে, যদি মনে হয় সন্দেহ থাকে চেক করতে পারবা। তো 2100 টাকার স্কাই ব্যাগ আপনি পাইরা 1600 টাকায় এরকম। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আজকে একটা বাম্পার ভিডিও লই আইছি, স্পেশাল একটা ভিডিও লই আইছি, এবং যে জায়গার মধ্যে ভিডিও করতাম এটাও আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা কিন্তু ফার্স্ট টাইম দেখরা। আমরা আইছি শিলচরের ক্লাসিক ব্যাগে। তো এই যে ক্লাসিক ব্যাগের এটা হচ্ছে একটা ব্যাগের শোরুম, যেখানে চাহে ছেলেরার ব্যাগ হোক, মেয়েরার ব্যাগ হোক, বাচ্চারার ব্যাগ হোক, স্কুল ব্যাগ হোক, ট্রেকিং ব্যাগ হোক, সব ধরনের আপনি এখানে কিন্তু ব্যাগ পাইবা। ওকে, এবং এই যে এইবার দুর্গাপূজা উপলক্ষে এই যে কালেকশন আছে, সেই কালেকশনের মধ্যে আপ টু 20% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট চলে। যেহেতু আমরা আজকে প্রথম আইছি, এখানে আমি কালেকশন দেখছি। ওকে, তো আমার মনে হয় না অত বেশি কালেকশন বরাকভ্যালির অন্য কোনো জায়গায় পাইবা। তো পূজা উপলক্ষে যার যারা এই সুন্দর সুন্দর ব্যাগ লইয়া আপনারা পূজা ঘোরার প্ল্যানিং আছে, আপনারা সবাই দেখুন ভিডিওটা স্কিপ করবা না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, আর ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। প্রাইস এখানে ক্লাসিক ব্যাগের যে প্রাইস থাকবো এটা বরাকভ্যালির মনে হয় না এই প্রাইস আর কেউ দিতে পারবো, কারণ এখানে রিটেল হোলসেল দুটোটা আছে। তো এখানে এক তো দেখুন, আপনি যদি পূজা ঘুরে প্ল্যানিং করেন আপনার তো ব্যাগের প্রয়োজন হইবই। তাছাড়া যারা ব্যবসা করতে চাইরা, যারা ভাব চিন্তা করতে আপনার নতুন একটা ব্যবসা করতে, তো আপনারা কিতার ব্যবসা করতে, তো আপনারা এখান থেকে আপনি হোলসেলে ব্যাগ নিয়ে আপনি এই ব্যবসাও করতে পারবা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করতাম, লাস্ট পর্যন্ত দেখবা এবং স্কিপ করবা না। বন্ধুরা, এই যে দেখতে পারবা MS classic bag, Premtala Silchar. এবং এখানে এই যে একটা এই যে পার্টটা দেখা, এটা হচ্ছে খালি সামনের পার্ট, কিন্তু উপরেও আছে হোলসেল, ভিতরেও আরেকটা দোকান আছে। আমি একটা জিনিস কইতে ভুলে গেছি, এখানে বেল্টও আছে। তো আমি যদি লোকেশন হই, আমরা আছি কি প্রেমতলা, এই হচ্ছে কি সামনে পেট্রোল পাম্প, এখানে হচ্ছে কি পদ্মা ট্রেডার্স, পদ্মা ট্রেডার্সের ঠিক উল্টা দিকে তারা রয়েছে কি classic bag. এখানে দেখতে পারতা কাস্টমার দেওয়া আইছেন, তারা এখানে ব্যাগ দেখা, টুপিও আছে, টুপিও আছে, খালি ব্যাগ নাই। তো এখানে ভিতরে ঢুকার লগে লগে আপনি এক ঝলকে কালেকশন দেখলেন, কারণ অত বেশি ব্যাগস আছে, সবগুলো তো ভিডিও দেখানি পসিবল হইতো না। একটা ঝলকে আপনি বুঝিলেন যে এখানে কত হাজার হাজার কালেকশন আছে। ছোট ব্যাগ কইন, বড় bag coin, ladies bag coin, sling bag coin, যেটাই লাগে। এই যে এখানে একটা দেখতে পারতাম, এটা কিতা দিয়ে বানানি দাদার কাছ থেকে জিগাইমু। এই সাইডেও দেখুন বাচ্চারার ব্যাগ, স্লিং ব্যাগ, তারপরে ট্রলি ব্যাগ। এই যে দেখুন ট্রলি ব্যাগও আছে, এবং সবগুলোর মধ্যে কিন্তু আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্টও আছে। এই যে দেখতে পারতা, এগুলো এখানে ব্যাগ আছে। এই সাইডে দেখুন ছেলেরা রয়েছে কি school bag, backpack, laptop bag, এগুলো হচ্ছে কি এখানে রাখা। আবার এই সাইডে যদি আবার যাই, এদিকে দেখুন লেদার ব্যাগ আপনারা দেখবা। আমি অ্যাকচুয়ালি আগে প্রথম ডিটেলস লই লিছি, গতিকে আপনারা কইতে পারতাম। এগুলো যেটা দেখলা ছেলেরার অফিস ব্যাগ, আপনার বিভিন্ন আছে না অফিসের লাগে আপনার ব্যাগ লাগে, তো এখানে দেখুন হিউজ কালেকশন আছে। আমরা তো এখানে আমার লগে আছে আমার ছোট ভাই, তো সে তার কাছ থেকে আমরা একটু কালেকশন দেখবো।
আচ্ছা, তো বিশাল ভালো আছো?
তো দাদা ভালো আছে।
ওকে, কিতা কিতা ব্যাগ পাওয়া যায় এই classic bag এর মধ্যে?
অনেক ব্যাগ অল কিস পাওয়া যায়, যারা এভরিথিং সবকিছু পাওয়া যায়, যেটা নেবার সবকিছু আছে। এমন জিনিস যেমন রিজবন ব্র্যান্ড সবকিছু আছে। তে আপনি যদি চাই নিলাম রিজবনে চাইলে রিজবনে আছে, কালার ভ্যারাইটিস আছে। আপনি যদি 10 পিস নেন 10 পিসও আছে, অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ইউ আছে।
শুরু করি, এই ব্যাগটা কিতা? এই ব্যাগটা
এই ব্যাগটা শর্টের, মানে কোয়ালিটি ভালো আছে শর্টের,
মানে কিতা কইয়া কিতা মেটেরিয়াল কিতা?
মেটেরিয়াল শর্টের, শর্টের দিয়া যারা শর্টের লাগে শর্টের দিয়া বানানো হয়েছে, হ্যাঁ ব্যাগ দিয়া বানানো হয়েছে।
চটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম কত পড়বো?
দাম আপনার পড়ব 1025, এখান থেকে অনলি 15% ডিসকাউন্ট হইব।
ওকে, 20, এটা 15% আছে না নি?
হ্যাঁ, স্পেশালি 15% ডিসকাউন্ট। এর থেকে আমরা অলরেডি স্পেশালি আরো ডিসকাউন্ট দেব 20%।
ওকে, দেখাও সেই বিশাল, এই ব্যাগটা দেখাও সেই।
কালকে যারা
এই ব্যাগটা কিতা, কোন কোম্পানি? বি চেরি ব্র্যান্ড নি এটা?
বিচারি ইয়েস ব্র্যান্ড, দাম আপনার পড়ব 820 টাকা।
ওকে, দাম কত? 820 টাকা। দেখুন এই যে বি চেরির এত সুন্দর ব্যাগটা, এর মধ্যেও 20% ডিসকাউন্ট আছে।
ইয়েস,
তো যারা রয়েছে কি হোয়াইট কালার পছন্দ, তারা লাগে হচ্ছে কি সাদা ব্যাগ। জাস্ট ইমাজিন করেন এই ব্যাগটা লিয়ে যখন আপনি বাইরে কত সুন্দর লাগবে। এটা কোন কোম্পানি? ক্রেজি ক্যাট না কিতা? দাম কত পড়বো এটার?
এটা 1150, স্পেশালি 20% ডিসকাউন্ট আছে।
1150 না নি? তো বন্ধুরা দেখুন এত সুন্দর ব্যাগ, 1150 টাকা দাম, এটার মধ্যেও 20% আপনি ডিসকাউন্ট পাইবা। এই সাইডেও দেখিলে, এই সাইডে কিতা কিতা ব্যাগ আছে? আচ্ছা, এই সাইডের মধ্যে কিতা কিতা ব্যাগ রাখা?
কারণ সব সিলিং টাইপ আছে, যারা যারা সিলিং লাগে হ্যান্ড লাগে।
স্লিং ব্যাগ গুলো এইদিকে দেখতে পারবা, বহুত সুন্দর। উপরের গুলা লেদার নেই?
এটা রিজবন, অরিজিনাল লেজার রিজবন।
আচ্ছা, অরিজিনাল লেদার রিজবনের ব্যাগ। আচ্ছা, রিজবনের ব্যাগ যেটা, এগুলো কত থেকে শুরু হয়েছে?
আপনার আছে 1050, 945, আর 950 থেকে স্টার্ট হয়েছে।
স্টার্টিং কত থেকে?
এখান থেকে 15% ডিসকাউন্ট আছে। স্পেশালি কালকে যারা দেখে 20% ডিসকাউন্ট হইব।
তো রিজবনের ব্যাগ দেখতে পারবা 950 টাকা থেকে এখানে শুরু হয়েছে। এই সাইডেও দেখুন ছোট ছোট বাচ্চারা যেসব ব্যাগ লাগে, ছোট ছোট বাচ্চারা, এই যে দেখুন পুতুল ব্যাগ, আবার এটা হার্ট শেপের ব্যাগ। এই পুতুল ব্যাগটা কত পড়বো?
পুতুল ব্যাগটা পড়বো আপনার 250,
250 টাকা। তো এইভাবে অনেক কালেকশন আছে। এই যে সাইড ব্যাগ মেরার বহুত সুন্দর কাজ করে, এটা কত?
250।
250 না নি? তো আমরা এই পার্ট থেকে আমরা সরে যাই, ওখানে আমরা দেখলে ট্রলি ব্যাগ। তো এখানে দেখতে পারবা সব ধরনের ট্রলি আছে। ট্রলির মধ্যে কোন কোন কোম্পানি, কোন কোন ব্র্যান্ডের পাওয়া যাবে?
আমরা কাছে আমেরিকান টুরিস্টার আছে, অ্যারিস্টক আছে, স্কাইব্যাগ আছে, ক্রাউন আছে।
ক্রাউন আছে না নি? ওকে, তো আমরা একটু ভিতর দিকে যাই গিয়া, ভিতর দিকে এখানে দেখতে পারতাম ব্যাকপ্যাক, মানে পিঠ ব্যাগ যারা এখন সেই ব্যাকপ্যাকের কালেকশন। ওই ব্যাকপ্যাকের মধ্যে আপনারা পাইরা এদিকে আছে ডাক ব্যাগ ব্র্যান্ড না নি?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে কি স্কাই ব্যাগ, এই সাইডে ওইটা স্কাই ব্যাগ, ও ব্যাগটা বার করা। তো সব ধরনের, যত ধরনের ব্যাগ লাগে সব ধরনের ব্যাগ কিন্তু আপনারা পাইবা। এটা প্রাইস কত পড়বো?
এটা আপনার পড়বো
1600,
এমআরপি 2100, তো এখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে 1600 টাকা।
1600 না? তো 2100 টাকার স্কাই ব্যাগ আপনি পাইবা 1600 টাকায়। এরকম একটা হচ্ছে কি দাম 700, আবার ভিডিও দেখে আইলে 20% ডিসকাউন্টও পাইবা। ওকে, তো আমরা এই সাইডটা দেখি লাইছি, আমরা একটু আবার ভিতর দিকে যাইলাম গিয়া। এই ভিতরে কিতা কিতা ব্যাগ আছে?
এর ভিতরে আছে আপনার রিজবনের ladies bag, leather, original leather রিজবন।
সব রিজবন না নি? বার করে চাই বন্ধুরা, দেখুন ব্যাগটা দেখলেই বুঝতে পারবা লেদারের যে কত সুন্দর ব্যাগ এটা। ওকে, আরো দিকে, আরো দিকে।
আপনার অরিজিনাল যার লেজার আছে লেজার দেখতে পারবা, অরিজিনাল টুকরা দিয়া দিছে, আপনি টেস্ট করতে পারবা।
হ্যাঁ, ও আচ্ছা, ও লেদারের স্যাম্পলও দিয়া দিছে, যদি মনে সন্দেহ থাকে চেক করতে পারবা।
এটা অরিজিনাল,
এসব ব্যাগ ওইরকম আছে নি?
সব ব্যাগও পাওয়া যাবে।
ওটা বার করে চাই।
তো আছে আছে।
লেদারের স্যাম্পল আছে নি? ওই যে দেখেন অরিজিনাল লেদার হইছে কি এর প্রমাণ, রিচ বনের ব্যাগ। এবং দেখতে পারবা লেদারের ব্যাগ আপনারা জানেন বহুত লং লাস্টিং হয়। তো এইভাবে হিউজ কালেকশন আছে। এই সাইডে দেখি, যদি দেখি এগুলো স্লিং ব্যাগ না নি?
এটা ক্লাচ, যারা বিয়া বাড়িতে লইয়া যেতে যায় ফ্যাশন যারা, তারা লেগে ক্লাচ এই টাইপের নিতে লাগে।
ক্লাচ। আচ্ছা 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 আচ্ছা, ক্লাচার, এটার দাম কত পড়বো?
এটা আপনার পড়বো 730 টাকা।
ওকে
স্পেশালি আমরা 50% ডিসকাউন্ট দিই, 20% কালকে যারা লইয়া আইয়া লইয়া যায় তারা লেগে 20% ডিসকাউন্ট দিব।
ওকে, তো এই যে দেখুন কত সুন্দর ক্লাচার, 700 টাকা দাম, 20% ডিসকাউন্ট আছে। তো এর মধ্যে যতগুলা ব্যাগ দেখা সবগুলোর মধ্যে কিন্তু আমরা ভিডিও রেফারেন্স দিলে 20% ডিসকাউন্ট পাইবাই পাইবা, মিস যাইতো না। এটা দেখতে পারতাম সাইড ব্যাগ মনে হয় না না, এটা হচ্ছে কি সেলেরার।
এটা সাইড ব্যাগ আপনার যারা আছে না, মানে ফেরি উড়ি লইয়া যেতে লাগে আছে না, এটা ও এটার লেগে তারা কাপড়ের প্যারাশুট কাপড়ের এটা পড়বো 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকাও রাখতো তারার লাগিয়া।
স্পেশালি 15% আমরা ডিসকাউন্ট দিই, 20% লেস।
ওকে, তো 15% তো এমনি অফ আছে, ভিডিও দেখে আইলে আরো 20% ডিসকাউন্ট পাইরা। এই সাইডে আপনারা দেখিলেই সেলেরার সাইড ব্যাগ।
এটা অরিজিনাল লেজার, হ্যাঁ
ওকে, তো ও ব্যাগটা দেখি চাই, এটা কিন্তু রিচ বনের না নি?
রিজবনের Original laser.
আগে দেখছিলাম হইছে এদিকে মেরার, এখন দেখলে এরকম আমরা সেলেরার। এটার মধ্যে লেদারের টুকরা দেওয়া আছে নি?
ও লেজার টুকরা পাইবা নিউ আছে।
ওই যে দেখুন লেদারের টুকরা দেওয়া আছে, মনের সন্দেহ থাকলে দেখে নিতে পারেন। এটা কত পড়বো দাম?
এটার দাম পড়বো আপনার এমআরপি আছে 2995, এটার থেকে অফার প্রাইস আছে 2395।
95, 20% ডিসকাউন্ট আইব।
এটার থেকে আমরা স্পেশাল 20% ডিসকাউন্ট।
তো বন্ধুরা জাস্ট একটা দেখুন, আপনার অফিসে যাওয়ার লাগে যদি আপনার ব্যাগ লাগে তো কিরকম কালেকশন আছে, কালেকশনের কিন্তু অভাব নাই। এই সাইডে এগুলো তো অফিস ব্যাগ না নি, সেলেরার না নি?
অফিস ব্যাগ, হ্যাঁ
একটা দেখি, ও ব্যাগটা ও ল্যাপটপের ব্যাগ না নি, এগুলো কত পড়বো?
সেলার প্লাস ল্যাপটপের, হ্যাঁ এগুলা পড়বো আপনার 4500, 4000 ইলাহান আছে আপনার আপনার কাছ থেকে আছে 2000 টাকার থেকে আছে 4500, 5000, যত রেঞ্জ হবে ভালো কোয়ালিটি লাগে ভালো কোয়ালিটি পাইবা।
তো দেখুন যে ধরনেরই কোয়ালিটি লাগে, যা যারা বিভিন্ন অফিসের লাগে ল্যাপটপ ব্যাগ বা অফিসের বিভিন্ন কাজের লাগে লাগে, তো একটা জাস্ট ঝলক দেখলেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা এই সাইডে কয়টা ব্যাগ দেখতে পারতাম, এগুলোর দাম কত?
এটা মাত্র 100 টাকা।
ওকে, তো বন্ধুরা দেখুন মাত্র 100 টাকায় লেডিস ব্যাগ দেখুন কত সুন্দর সুন্দর।
আপনি ইয়র লাগলে কার্ডের কার্ড সিস্টেম সব ডিসকাউন্ট নাই দাদা, 100 টাকা।
এটার মধ্যে ডিসকাউন্ট আছে নি? এটা নাই না নি?
এটা এমনি দেবদূত বেছে
ফিক্সড প্রাইস হচ্ছে কি 100 টাকা। বাইরে কত টাকা কেউ বিক্রি?
বাইরে, এটা আপনার যদি চাইন এটা ফ্যাশন, পুরা ফ্যাশন। বাইরে এটা 200-250 টাকা, আমরা খালি 100 টাকা করে পাই।
তো দেখুন বাইরে থেকে কিনলে পড়বো 150-200 টাকা, তারা এখান থেকে লইলে মাত্র 100 টাকা। এই সাইড আছেন কি classic bag এর ওনার বিজন দা। তো বিজন দা ভালো আছেন?
একদম বড়িয়া।
তো thank you আমরা ভিডিও করার সুযোগ দেওয়ার লাগিয়া।
ঠিক আছে।
একবার একটু কই দাও না classic bag এর বিষয়ে।
Classic bag এর বিষয়ে কিতাব হইতাম, আমরা তো মোটামুটি 12 বছর থেকে চলে টোটালি Wholesale. আর এখানে নতুন আমরা শোরুম করছি, শোরুমটা মোটামুটি 1 বছর হয়েছে, গত পূজার আগে স্টার্ট করছিলাম, ভালো রেসপন্স। তখন 1 বছর হয়েছে, তো এখন নতুন নতুন মাল কালেকশন আইছে, বাকি পুরা মাল দেখো, সুন্দর করিয়া দেখাও, সবরে দেখার সুযোগ করিয়া দেও, এটাই হইব। আর রেট একদম রিজনেবল, আমরা Wholesale এখানে যা মাল বিক্রি করলাম টোটালি Wholesale রেটে, কিন্তু ডিসকাউন্ট, হেভি ডিসকাউন্ট.
তো কোনো বাইরের যারা আছে তারা লাগি তো হোম ডেলিভারি কোনো সিস্টেম আছে না?
হোম ডেলিভারি অ্যাকচুয়ালি আমরা ওখানে কোনো সিস্টেম করছি না, কিন্তু আগামী দিনে চিন্তাধারা আছে, দেখা যাক।
তখন আমরা দাদার কোনো কিছু দেখানি লাগে, দেখাও দাদা।
ঠিক আছে, আমি কিছু এখন ভালো ভালো কালেকশন লেদারের, অরিজিনাল লেদারের গুডস গুলা দেখাই।
ওকে, ও এই সাইড শেষ, এই সাইড, ওই যে এই সাইড দেখানি লাগে।
এগুলো দেখানো শেষ নেই, বিশাল, এগুলো শেষ। এইবার আমি দেখাই তোমার লেদারের ওয়ালেট গুলা, হ্যাঁ, অরিজিনাল লেদারের ওয়ালেট গুলা। এই যে সেলেরার, এই যে আমি দেখাই, এই যে এই যে লেদার, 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 একদম একদম অরিজিনাল লেদারের ওয়ালেট, একদম অরিজিনাল লেদারের, গ্যারান্টি দিয়া বেচমু।
সেলেরার মানি পার্স, ওয়াও, দেখুন বন্ধুরা, যেটাই দেখলা সব হচ্ছে অরিজিনাল লেদার নানি, রিচ রিচ বন্ড নানি।
হ্যাঁ, গ্যারান্টি দিয়া বেচমু। 10 ইয়ার্স এর মানে আগে যদি কিছু হয়ে যায় রিপ্লেস, নতুন।
ওকে, তো দেখুন বন্ধুরা, অরিজিনাল লেদার একবার যদি মানি ব্যাগটা কিনেন 10 বছর আপনারা কিন্তু চিন্তা করতে লাগতো না।
বিশাল ইয়ে দে।
এটা এটা একটু খুলিয়ে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, একটু টাচ করিও দেখিলাই অরিজিনাল লেদার
এই যে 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 যত ইউজ করবো তত স্মুথনেস বাড়বো।
10 বছর কোনো কিছু হইতো না, চিন্তা করুন। ওকে, আমরা যখন মানি পার্স ইউজ করি, আমি যদি ইউজ করি 2 বছর পরে এগুলো সিঁড়ি উড়ি যায়, নষ্ট হয়ে যায়।
আমি দিব, আমি কইলাম তো 10 ইয়ার্স এর গ্যারান্টি দিয়া দিলাম, ওয়ারেন্টি না গ্যারান্টি।
গ্যারান্টি গ্যারান্টি 10 বছরের আগে মানি ব্যাগ যদি কিছু হয়ে যায় তো দাদা গ্যারান্টি দিছে, রিপ্লেস দিব, রিপ্লেস।
হয়।
তো এইভাবে দেখতে পারবা।
তারপরে এই যে মানি ব্যাগ যা যে কোনো দাম দাও, ঠিক আছে, আর যেটা এমআরপি আছে এটা থেকে 20% ডিসকাউন্ট দিব,
আচ্ছা, এটা এগুলো হ্যাঁ যেরকম আচ্ছা 430 টাকা, 490 টাকা, এটা না কত 630 টাকা নিন কত?
যেটাই রেট আছে 20% ডিসকাউন্ট। হ্যাঁ, 630 টাকা অ্যাকচুয়ালি এটা, এই যে 630 টাকা হইলো গিয়া কোম্পানি প্রাইস, এরপরে your price হচ্ছে 490 ডিসকাউন্ট দিয়া, এটার উপরে আবার আমরা 20% ডিসকাউন্ট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ 20% ডিসকাউন্ট। ওয়াও,
এই যে বেল্টের কালেকশন দেখিলাম, আরো প্রচুর বেল্ট, হাজার হাজার বেল্ট আছে, হাজার হাজার বেল্ট অরিজিনাল লেদার।
এগুলো অরিজিনাল লেদার
এই যে এটা আছে অরিজিনাল লেদারের রেট আছে গিয়া 1495 টাকা, ঠিক আছে, এটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে 1195, এটার উপরে আবার 20%।
1195, 20% ডিসকাউন্ট আছে না নি? তো আপনারা
এটা হলো 2 in 1, একটা বেল্ট কেনার পরে দুই দিকে ইউজ করতে পারবো।
সামনে এটা
এটা এই জায়গাতে ঘুরে যাব, এটা ঘুরলে পরে এই যে আমি দেখাই তুমি খুলি একটা, এই যে এই যে এই যে আপনি ব্ল্যাক লাগাইবে তো, ব্ল্যাক লাগানোর পরে এই যে এটা ঘুরে গেল।
একটু খুলিয়া 2 in 1 belt. হ্যাঁ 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 ওয়াও, দেখুন কনভার্টেবল বেল্ট, একটু ধরিয়ে রাখুন দাদা।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে টানার পরে এই যে
এটা দেখুন, এই যে ওয়াও, ঘুরি গেছে ঘুরি গেছে। 2 in 1 belt, এগুলোর দাম কত? 1195, 20% ডিসকাউন্ট।
1195 উপরে 20% ডিসকাউন্ট।
ওয়াও, ফার্স্ট টাইম দেখছেন 2 in 1 belt, বেতলা ভালো লাগছে।
আরো প্রচুর এই যে আরো বড়িয়া বড়িয়া কালেকশন আছে। এই যে এটা 2 in 1 Italian leather, Italian leather.
wow, সব 2 in 1 না নি? কই ঘুরবো? ওইটা এখানে খুলিয়া খুলিয়া ঘুরাইতে লাগবো না?
এই যে এই যে খুলিয়া নাই, এই যে এই যে এই যে এই যে একটু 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 টান দিতে লাগবো ব্যাস।
ওহো, একটু একটু দরিয়ে বাবু দরিয়ে। ওয়াও, ঘুরি যায়, 2 in 1 belt, বেতলা।
এখানে তো কালেকশন দেখাইছি, আরো প্রচুর কালেকশন আছে। আমার পিছে আরেকটা শোরুম আছে, এটাতে আমি দেখাইমু, চলুন আমার সাথে।
চলেন, ওই দোকানের লগে হইছে গোডাউন, ওই যে লাস্টের দোকানটা, তো চলেন এটা যাই।
এদিকে ওখানে কেমন দেখাই,
তো বন্ধুরা ভিতরে
চলো। এই যে আরেকটা শোরুম, এটা আপনি দেখলেন এখানে ডিসপ্লে করা আছে সবকিছু। এই যে এখানে আপনার লেডিস ব্যাগে যে কোচের মালও আছে, আপনারা জানবেন যে কোচের কতটুকু ডিমান্ড, কতটুকু রেট, কি রেট। এই যে আছে কোচ কোম্পানির, এই যে এখানে আছে ডিসপ্লে করা আছে। কালার তো আলাদা আছে আর অন্য
আচ্ছা যতগুলো ব্যাগ আছে সবটি ধরেন আলাদা আলাদা কালারও আছে।
আলাদা, হ্যাঁ প্রত্যেকটা আলাদা করে কালার আছে।
তো বন্ধুরা জাস্ট একটা আচ্ছা ট্রেকিং ব্যাগ না নি
এই যে এই যে এই যে ট্রেকিং ব্যাগ, আপনি বুঝলেন যে ট্রেকিং ব্যাগ, এই ধরনের প্রচুর মাল আছে, সব তো আর শো করা যায় না।
যাইতো নাই। তো বন্ধুরা একটা ঝলক কালি দেখিলেন, সবগুলা তো আর দেখালি যাইতো নাই।
এই যে ব্রাইডাল পার্স গুলো আছে, যেটা বিয়া টিয়াতে আপনার ইয়েতে পূজাতেও নেয় অনেকে।
ও বিয়ার সময় যেতে লাগে। Retail Wholesale সবটা প্রাইসে পাওয়া যাবে না নি?
সপ্তাহ Retail Wholesale, এখানে অ্যাকচুয়ালি আমরা তো মেইন হচ্ছে কি হোলসেলই।
হ্যাঁ হ্যাঁ। তো একটা ঝলক দেখিলেন, মানে আপনার যে ধরনের পার্টস লাগে এক জায়গাতে এলেও আপনার পছন্দ হয়ে যাবে।
এই যে এখানে আছে আপনার ইয়েগুলা,
শুধু যখন বাচ্চারা যেটা ছোট ছোট ব্যাগ, যখন ব্যাটম্যান, ক্যাপ্টেন আমেরিকা সবগুলা পাইবা। এই সাইডেও দেখুন ওখানেও রয়েছে।
এই সাইডে অল্প অল্প সস্তা রেটের মাল আছে।
আচ্ছা,
তারপরে এই যে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে যে কোনো একটা আইটেম উঠাই 100 টাকা, অনলি 100। যে কোনো আইটেম উঠাইবা অনলি 100, অনলি 100।
যেটা উঠাইবা এটা 100 টাকা, যেটা উঠাইবা 100 টাকা। ওয়াও, যেটা লইবা।
যে কোনো আইটেম উঠাই 100 টাকা পছন্দ।
বন্ধুরা দেখুন এখান থেকে যে ব্যাগ লইবা এটা হচ্ছে 100, খালি 100, 100, 100।
হয় 100 টাকা, যেটা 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 100 টাকা, অনলি 100।
আর 100 টাকায় কিতা পাই না, তো আমি আপনার দেখাই দিই, একটা খুলিয়া দেখাই, এটা খুলিয়া দেখাই, দেখুন
হয় দেখা, খুলিয়া দেখাও। আর এটা যদি মিস হয় কেউ স্ক্রিনশট লইয়া আও, আমি দেখাই দিব। আমি হয় এই যে 100 টাকা,
আপনার বিশ্বাস হয়নি, এই ব্যাগটা 100 টাকা, এই ব্যাগটা 100 টাকা। এখান থেকে যে ব্যাগ আপনি লইবা সেই ব্যাগ হচ্ছে 100 টাকা, 100, 100, 100।
হয় 100, অনলি 100। এই যে 120-র মালও আছে, এই যে বস্তা বস্তা মাল আছে,
তো বস্তা আলাদা করিয়া দেওয়া আছে। তো এখানে আবারও দেখি লাইন
100, 120, 150, এই যে সব আলাদা ধরনের বস্তা আছে, এই যে বস্তা আছে, সব আলাদা ধরনের বস্তা আছে।
আলাদা আলাদা। তো কালেকশনের অভাব নেই, আপনার জাস্ট আইতা এবং লইয়া যাইতা, বিশেষ করে।
হয় মানে 150 টাকা থেকে স্কুল ব্যাগ স্টার্ট।
ওকে,
আর লেডিস ব্যাগ, বাচ্চাদের ব্যাগ যেটা আছে 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, ভ্যারাইটিস।
চলেন আমরা এখন গোডাউন দেখিলাই।
আচ্ছা এইবার আমি নিয়ে যাইবো আমরা, হ্যাঁ তারপরে এই যে এইগুলা মাল, স্লিং ব্যাগ গুলা যে জেন্টসের ওয়াটারপ্রুফ, এই যে এই যে এই যে বাচ্চাদের, এই যে বাচ্চাদের পিট্টু, এটা অ্যাকচুয়ালি স্লিং প্লাস পিট্টু।
এই ব্যাগটা দেখুন বাচ্চারা, এই বেতালা ব্যাগ দেখুন, স্লিং ব্যাগ না নি, ওয়াটারপ্রুফ না, ওয়াও, পিট্টু না নি, ও পিছনে হইব আর সামনে হইব।
হ্যাঁ পিছনে বেল্ট, পিছনে হইব, হ্যাঁ হ্যাঁ। এই যে বাচ্চাদের ভ্যারাইটিস।
তো দেখুন বন্ধুরা, কালেকশনের অভাব নাই, কিতা দেখাইতাম কিতা না।
তারপরে এই যে এই যে এই যে এই যে মাংকি,
ঠিক আছে ঠিক আছে, আমরা
কালেকশন প্রচুর, কালেকশন প্রচুর। এই যে এই একটা ব্যাগ আছে, আমি এটা অফারে দিমু এই পূজার লাগে, স্পেশাল পূজার লাগে খালি এক পিস ব্যাগ 100 টাকায় দিমু,
ওকে, এক পিস 100 টাকা, এটা বেতালা Wholesale প্রাইসে আপনারা পাইবা।
100 টাকা। Wholesale থেকেও কম, Wholesale থেকেও কম, খালি পূজা স্পেশাল। তখন এইবার আমরা যাইমু Wholesale আমাদের যেটা আছে স্টক, এটা স্টকটা দেখাইমু, স্টকটা দেখেন, দেখলে পরে সবাই বিশ্বাস হইব। চলো বিশাল যাও, স্টক দেখো।
কালেকশন কতখান আছে বাপা। তো এখন আমরা আই গেছি তার হোলসেলের সেকশনও, যেখানে পুরা স্টক আছে হোলসেলের, বাপারে কোনো ভিতরে আবার লাগিয়া।
চলো এই যে আমাদের এদিক থেকে স্টার্ট করে দিন, এই রুম থেকে
তো এখানে দেখো বন্ধুরা, হোলসেলের হচ্ছে প্রথম রুম।
পুরা Wholesale.
এই সাইডে কিতা কিতা আছে এগুলাত?
এগুলাতে আছে স্কুল ব্যাগের মানে ব্র্যান্ডেড কিছুগুলা মাল আছে এখানে।
স্কুল ব্যাগ না নি? ওকে, ও সাইডেও দেখুন, এই যে ব্যাগগুলো কইছেন 100 টাকা, দেখছেন 100 টাকায় আপনারা ফাইদা।
হয় 100 টাকা, অনলি 100 দিব।
তো এখানে খুলিয়া কিছু দেখাইতাম না, জাস্ট স্টক দেখাইতাম নিচে।
এই যে একটা আইটেম, এটা না দেখলে কেউ জানতো না। এই যে এটা হচ্ছে কি আর্মি কালারের বেডিং হোল্ডার, ওই যে বেডিং যা পুলিশের যারা ইউজ করে যে বেডিং বান্ধে যেটা, এগুলা 600 টাকা, ওয়াটারপ্রুফ।
ও পুলিশ, হ্যাঁ হ্যাঁ বেডিং, এগুলা কত? 600 টাকায়। পুলিশের লাগে মেইনলি না নি?
না না, এটা পাবলিকেও নেওয়া যায়, আমরা কোন জায়গায় জার্নি করতে যাইলাম, ব্যাস বেডিং বান্ধো আর চলো।
পাবলিক আচ্ছা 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 আচ্ছা,
এই যে
সরি, বেডিং মানে এটার ভিতরে কিতা কিতা? ও সব জিনিস ঢুকে বাইঞ্চ করে নিল না নি?
এটার ভিতরে সব লেপ তুষক বালি যেটা খুশি ডুয়াও, পুরো প্যাকিং করে দাও, ব্যাস।
বা করে প্যাকিং করে কত এটা?
এটা অনলি 600, ওয়াটারপ্রুফ।
600 টাকা। তো আবারও ভিতর দিকে এখন বাপারে আবার লাগিয়া, পাপা দাদা তুমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে স্লিপিং ব্যাগ, স্লিপিং ব্যাগ আছে। এই যে আমাদের লাগেজ ব্যাগ, এয়ার ব্যাগ, এখানে ভ্যারাইটিস এয়ার ব্যাগ আছে।
ওই যে ট্রলি, ট্রলি যেগুলা, ট্রলি, কাপড়ের ট্রলি।
না ট্রলি না, কাপড়ের ট্রলি না, এটা ট্রলি হলে তো চাক্কা লাগানি থাকবো, এটা চাক্কা না।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা খুলিয়া দেখাই দিই। এই যে কতটুকু বড় ব্যাগ দেখেন, এই যে অতটুকু বড় ব্যাগ 700 দিমু, কাপড় দেখেন।
ইয়া ইয়া মালি রে ভাই, এগুলোর ভিতরে তো আমি নিজে জায়গা হয়েছি, ওই দেখো
হয়
অত বড় ব্যাগ না নি, মানুষ একো জায়গা হয়ে যাব।
হয় খালি 700 টাকা চ্যালেঞ্জ।
মাত্র 700 টাকায় দেখো মানুষ দুইটা ঢুকে লিয়ে যেতে পারবা।
আরো আছে, প্রচুর আছে কালেকশন।
আরো রয়েছে বাপা, বাপা ওদিকে ওদিকে আরো ভিতরে আই গেছি। এখানে মানে ট্রলি ব্যাগ না নি,
এখানে ট্রলি পাইবা, এই যে আমরা ইয়ে ট্রলি আছে, ফাইবারের ট্রলি আছে প্লাস্টিকের যেটা, ঠিক আছে, 2 পিস সেট আছে, 3 পিসের সেটও আছে, কম রেটের মালও আছে, এই যে কাপড়ের মালগুলো আছে, ঠিক আছে, 2 পিসের সেট, 3 পিসের সেট।
পুরা স্টক। আবারও ভিতরে দেখাইলাম আপনার জাস্ট গোডাউন কত বড় চিন্তা করেন।
আরো আরো দেখুন, তারপরে এখানে আছে ক্যাপ, ক্যাপের বান্ডিল একটা খুলিয়া দেখাই।
টুপি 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 টুপি।
টুপি, টুপি লাগে, লও টুপি, টুপি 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 লও টুপি, খালি 100 টাকা, 100 টাকা, 100 টাকা, একদম কোয়ালিটি কোয়ালিটি মাল।
এগুলা কত? মানে 100 টাকা না? 100 টাকায় টুপি। বাপা কাম ভিডিও শেষ না, অত বড় জায়গা
এইবার এখানে এই যে এখানে আছে সব ব্র্যান্ডেড যেগুলা মাল আমি দেখাই কিছু একটা দুইটা মাল খুলিয়া। এই যে পুরা বান্ডিল, এগুলা সব এক একটা আইটেম। আমার যদি কেউ যদি কয়, আর একটা জিনিস আমি স্পেশাল কই দিই, যে কেউ যদি কয় যে আর 50টা ব্যাগ লাগে প্রিন্ট করিয়া তার নিজের বা স্কুলের নামে বা অফিসের নামে, তো এটা আমার 15 দিন টাইম দিলে আমরা করিয়া দিতে পারবো, যে কোনো কোয়ালিটি পাইব।
বাপ্পা। ওকে ওকে ওকে। তো যারা হইছি, যারা স্কুল আছে, তো তারা বাচ্চারা লাগি যদি অফিস বুঝছি
স্কুল বা অফিসিয়াল কেউ অফার অফার দেয় না, যেমন 50টা ব্যাগ লাগে এই লাগে, পুরা নিজের নামে প্রিন্ট করিয়া হয়ে যাব, কোনো অসুবিধা নাই।
বুঝছি।
যে কোয়ালিটি হইব 300 টাকা, 500 টাকা, 600 টাকা, যে কোয়ালিটি হইব।
আচ্ছা, প্রিন্টিং এর খরচটা আলাদা পড়বো।
প্রিন্টিং এর খরচ কোনো আলাদা না, এটার লগে ইনক্লুড হবো, ইনক্লুড জিএসটিও থাকবো
ওয়াও, তো প্রিন্টিং এর লাগি আপনার এক্সট্রা খরচ দিতে লাগতো না, বাম্পার ফেসিলিটি।
না।
আচ্ছা, এগুলা পিট ব্যাগ না নি
হয় এই যে এইগুলা ব্যাগ আছে, ফিডব্যাক মোটামুটি 500 600 টাকা, 400 টাকা দিয়ে স্টার্ট আছে এগুলা।
শুরু আছে না নি?
হ্যাঁ, ব্ল্যাঙ্কেট ঢুকাইয়া রাখার, এই যে ব্ল্যাঙ্কেট,
বাইরে যাওয়ার সময়ও আপনি এক ব্যাগের ভিতরে সবটা ঢুকিয়ে নিতে পারবা।
এই যে এগুলোতে ব্ল্যাঙ্কেট ঢুকাইয়া নেওয়া যায়।
এগুলো তিনজন মানুষ জায়গা হয়েছে,
150 টাকায় দিব, যাও, ওয়াটারপ্রুফ।
150 টাকা মাত্র, ইমাজিন করেন।
আমি দেখাই দিও, ছাতির সিজনে ছাতি প্রচুর, এখন তো সিজন অফ হয়ে গেছে ছাতির, যদিও ছাতির রেনকোট।
আজকে কিন্তু সিজন আছে, আজকে বৃষ্টি হয়। আরো হয়েছে দেখুন গোডাউন দেখুন, ও দেখুন কত বড়, সব জায়গায় ব্যাগে ব্যাগ।
তারপরে এই যে বাচ্চারার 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 বারবি টারবি এগুলা, এই যে এই যে এই যে এই যে বারবি, এই যে এগুলা যা লাগে হোলসেলে, এই যে প্রচুর মাল।
বাবা বাবা, ব্যাটম্যান বারবি এইগুলা আলা। কত পড়বো এটার দাম?
এটা 300, 350, 400, 500।
300 350 টাকার মধ্যে পাইলি। বাকিটা সুন্দর সুন্দর ব্যাগ দেখুন।
এই যে আরেকটা কোয়ালিটি আমি দেখাই, এগুলো অ্যাকচুয়ালি বাইরের মাল। এই যে কোয়ালিটি দেখো, 550, 550।
ওয়াও, দেখুন 3D-র মতো এই যে পুতুল পুরো আপনি ফিল করতে পারবেন। এটা আর্ট নাই কিন্তু পুরো প্লাস্টিকের একটা পুতুলের ইয়ে। 500 550 টাকার মধ্যে ব্যাগগুলো কিতা সুন্দর দেখুন। এটা
এই যে স্লিপিং ব্যাগ, এটা ওই যে ঠান্ডার সময় কি হয়, মানে জার্নি করতে হয় ট্রেনে জার্নি, মানে এটার ভিতরে ঢুকিয়ে পুরা ঘুমাই গেলে মানে একদম একদম টেম্পারেচার মাইনাস গেলেও ঠান্ডা লাগতো না।
ট্রেকিং ওকিং করার সময় ও স্লিপিং ব্যাগও আছে।
ব্যাগ
যারা হচ্ছে যারা ট্রেকিং যারা করেন, যারা বিভিন্ন জায়গার ক্যাম্পেইনও যান, তো তাহলে কি স্লিপিং ব্যাগ, তারপরে ট্রেকিং ব্যাগ সবগুলোই কিন্তু আপনারা ক্লাসিক ব্যাগও পাইবাই পাইবা।
ঘোরাঘুরি করে যায়। হ্যাঁ
দাদা স্লিপিং ব্যাগ কত পড়বো?
হ্যাঁ, তারপরে স্লিপিং ব্যাগ 650 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000 টাকা সব রেটের আছে।
মাত্র 650 টাকায় আপনি স্লিপিং ব্যাগ পাইরা। তো আমার অতদিন পর্যন্ত জানা আছিল না যে স্লিপিং ব্যাগ ব্ল্যাক শিলচরে পাওয়া যায়।
তারপরে যে সস্তা রেটের
তো শিলচরে আপনি কিন্তু ওখান থেকে স্লিপিং ব্যাগ পাইরা 650 টাকা থেকে শুরু।
আমরা কাছে বহুত বহুত আনকমন আনকমন জিনিস পাই যাবা। এরপরে ওই যে বেল্টের কালেকশন দেখুন, কত বেল্ট লাগে, শো শো হাজার হাজার বেল্ট আছে। এই যে এই মালটা হইছে গিয়া কোমরে লাগাইবার, তখন খুব চলে এগুলা। এই যে এই যে এই যে এই যে তারপরে এটা চেষ্টা করতে পারবো এরকম।
ট্রাভেলিং এর সময় খবর রাখিয়া মোবাইল সব রাখিতে পারলা। আর এই যে দেখেন চেষ্টা করা যায়, এইগুলা হইছে ট্রেকিং ব্যাগ, হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, প্যাকিং।
জাস্ট হচ্ছে কি আপনারা ভিজিট করতা classic bag, প্রেমতলা শিলচর। চলো তো বন্ধুরা, ভিডিও একটু বড় হয়ে গেছে, কিছু করার নাই। এরকম কালেকশন, অত হিউজ কালেকশন, এবং ইভেন আমার জানা আছে না যে স্লিপিং ব্যাগও পাওয়া যায়। তো বন্ধুরা আপনারা সবাই ভিজিট করে বা classic bag, প্রেমতলা শিলচর। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যদি যে কোনো কিছু জানতে হয় এই নাম্বারে যোগাযোগ করলে। বা ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.